এই ভিডিওটা করছি বিএনপির বুইরা বুইরা নেতাদের জন্য। ঘাটের মোড়া নেতারা আছে না, এদেরকে বুইরা বুইরা নেতা কেন বললাম জানেন? যে এদের প্রতি আমার সম্মান বোধ সব নষ্ট হয়ে যাচ্ছে। আপনাদের লজ্জা করে না? লজ্জা করে না শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের বিরুদ্ধে যেতে আপনাদের লজ্জা করে না? যে দলটাকে যে শেষ করে দিচ্ছে তারেক রহমান, আপনাদের কি এটা বুঝতে কি মানে কষ্ট হচ্ছে? সারা জীবন কি বালের রাজনীতি করলেন তাহলে? কি বালের রাজনীতিটা করলেন সারা জীবন? আমার মতো একটা ছেলে, আপনাদের মানে ছেলের মতো আমার বয়স, এই যে এক একজন বুইরা বুইরা নেতারা আছেন, বিশেষ করে স্ট্যান্ডিং কমিটির যারা আছেন, আপনাদের লজ্জা করে না তারেক রহমানের মতো একটা অথর্ব কাওয়ার্ড একটা মানুষের পিছনে দাঁড়াতে, একটা মানে প্রশ্নবিদ্ধ? আপনারা যত কথাই বলেন, সে আপনারা জানেন তারেক কি করছে। আপনাদের লজ্জা করে না? আপনাদের লজ্জা করা উচিত। আপনাদেরকে তো আমরা আদর্শ হিসেবে দেখেছি এতদিন। আমি বিএনপির অনেক নেতাদেরকে দেখে আমার শ্রদ্ধা হতো। গয়েশ্বর দা অসীম সাহসী একজন নেতা। গয়েশ্বরদার কত স্যাক্রিফাইস আছে বিএনপির জন্য। বিএনপি গয়েশ্বরদার মতো একজন হিন্দু নেতা আজ পর্যন্ত প্রডিউস করতে পারেনি। গয়েশ্বরদার ছেলের বউ তো একটা করাপ্ট, ওর কথা বাদ দেন, ছেলের বউর কথা বাদ দেন। গয়েশ্বরদার সাথে আমান ভাইয়ের কত ঝামেলা হয়েছে, আমরা এগুলো সবই জানি। আমান ভাই কোথায় কি করছে এগুলি আজকে নাই বললাম, কিন্তু গয়েশ্বরদার মতো মানুষ কিভাবে তারেকের মতো একটা কুলাঙ্গারকে নেতা হিসেবে মানে, এটা আমার কোনো বুঝেই আসে না। তারপর আমির খসরু কথা বাদ দেন। আমির খসরু এর এর মেন মন মেজাজ কিছুই ঠিক থাকে না। তারেক একটা দায়িত্ব দিছিল ইন্ডিয়ার গিয়া পাস আটতে, এটা তো সফল হয়নি। ইন্ডিয়ান স্বরাষ্ট্রমন্ত্রী তারে পাত্তাই দেয় নাই, সিট থেকে উঠে না তারে দেখে। ও পারলে একদম খাড়ায় গিয়া মানে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীর পা ধরে, তারপরে পাত্তা পায়নি। এই মিশনে সাকসেস ফেল করছে। লন্ডনে গিয়া ওখানে বৈশা ডক্টর ইউনূসের সাঙ্গপাঙ্গর সঙ্গে বৈশা জলকেলি করলো গিয়া ওখানে বৈশা বৈশা। এটা একটা নেতা, আমির খসরু একটা নেতা, হ্যাঁ, সব বিষয়ে ফেলার, ইজ্জত মারছে স্ট্যান্ডিং কমিটির। তারপর মির্জা আব্বাস ভাই, উনি উনি ওনাকে আমি মামা বলি, উনি প্রচন্ড সাহসী একজন নেতা। আমার আমি মানে ঢাকাইয়া, ঢাকার হিসেবে আমি গর্ববোধ করি, যদিও ওনার রুটস ঢাকা না, তথাপি ঢাকা হিসেবে নেওয়া যায় ওনারে। তো উনি হইতেছেন আমাদের ঢাকার মানুষ, ঢাকার উনি একজন গডফাদার।
মির্জা আব্বাসের মতো একজন সাহসী লোক এত স্যাক্রিফাইস করছেন দলের জন্য, এত স্যাক্রিফাইস করছে, এত জেল খাটছেন, উনি কেন উনি কেন তারেক রহমানকে নেতা মানবেন? কেন? কোন কারণে, কোন দিক দিয়ে? আমি জানতে চাই কোন দিক দিয়ে তারেক রহমানের চাইতে মির্জা আব্বাস কম, আমি জানতে চাই যে কোনো দিক দিয়ে। যদি সমালোচনা আলোচনা বলেন, তারেকের সমালোচনা কি মির্জা আব্বাসের থেকে কম না বেশি বলেন তো? তারপর নজরুল ইসলাম খান যারা আছেন সবাই, এই তারেকরে কিভাবে নেতা মানে আমার এটা বুঝেই আসে না। অ্যাডভোকেট ফজলুর রহমান এরকম একজন সাহসী মানুষ, মুক্তিযোদ্ধা, বঙ্গবন্ধুকে যিনি ভালোবাসেন, যিনি জিয়াকেও ভালোবাসেন, ওনার তো মানায় না যে তারেকের মতো একটা বজ্জাত সে তাকে সাসপেন্ড করবে এবং সে অপমান সহ্য করার পর উনি দলে থাকবে, এটা মানায় না ওনাকে। ওনার মতো মুক্তিযোদ্ধারা হচ্ছে আমাদের সাহসের প্রতীক। ওনার মতো মুক্তিযোদ্ধা কোনো অবস্থাতেই তারেক রহমানকে আমার নেতা বলা ওনার মুখ দিয়ে কোনো মতেই আমার আমার বুঝে আসে না। এই প্রত্যেকটা মানুষকে আমি খুব, নেতাদেরকে আমি খুব ভালোবাসি, ওনার কেন তারেকের পিছনে দাঁড়াবে কোন হিসাবে? সালাউদ্দিন ভাই দেখতে কি স্মার্ট, আমার ঢাকা ইউনিভার্সিটির লয়ের বড় ভাই, কি স্মার্ট একটা লোক, ওনারে তারে কি ওনাকে রয়্যাল এজেন্ট বলে প্রচার করে? এই লুপিং করে দিয়ে, এই লুপিং পিং করে দিয়া যে সালাউদ্দিন ভাই রয়্যাল এজেন্ট, এটা কে প্রচার করে? এই তারেক প্রচার করে, কারণ তারেক ভয় পায় সালাউদ্দিন ভাইরে। তারেক পারলে অন্য কাউরে জেনারেল সেক্রেটারি বানায়। সালাউদ্দিন বাইরে উনি নানানভাবে, তারেক নানানভাবে ব্ল্যাকমেল করে রাস্তা ওপেন করে রাখছে, এই রয়্যাল এজেন্ট রয়্যাল এজেন্ট, বাজার একটা জিনিস ছড়াই দিচ্ছে লুপিং করে দিয়া। কে ছড়াইছে? তারেক ছড়াইছে। যেই সালাউদ্দিন ভাই শিক্ষিত, স্মার্ট, ভালো পরিবারের ছেলে, সৎ, তাকে অনেকভাবে পচানোর চেষ্টা করছিল, এসালম টেসালম দিয়ে পড়ার চেষ্টা করছিল, পচাইতে পারে নাই। যেই লোকটা সাহসী, কারণ ওই যে ইউনূসের সঙ্গে একটা মিটিংয়ে আপনারা দেখছেন না, একদম সরাসরি ইউনূসে বলছে যে আপনারা তো এখানে প্রশংসা করতে আসিনি আমরা, ওই যে ডিসেম্বরের দাবির সময়, ডিসেম্বরের নির্বাচন দাবির সময় স্ট্রেট ফরওয়ার্ড কথা বলছে। এবং স্ট্যান্ডিং কমিটির মিটিংয়ের মধ্যে আপনার স্ট্রেট বলছে সবাইকে যে জুলাই ডিসেম্বর দাবি থেকে সরা যাবে না। তারপরে এই সালাউদ্দিন ভাইরে কি অপমান করছে না তারে? এই ডিসেম্বর থেকে সইরা স্ট্যান্ডিং কমিটির সঙ্গে তো মানে মিটিং করেও সিদ্ধান্ত পাল্টায় নেই যে ঠিক আছে আপনার ডক্টর ইউনূস বলতেছেন যে ডিসেম্বর মানা যাবে না বা আলোচনা এগুচ্ছে না, আমি আপনারা ফেব্রুয়ারি ব্যাপারে একটা ইঙ্গিত দিচ্ছেন, আমরা ঠিক আছে যেয়ে দেখি, আমরা একটু স্ট্যান্ডিং কমিটিতে আবার ফেরত যাই, তাড়াহুড়া কি আছে, আবার ফেরত যাই, স্ট্যান্ডিং কমিটি কি বলে সিদ্ধান্ত নিয়ে আমরা ফেরত আসবো।
সেই এতটুকু সম্মান তো স্ট্যান্ডিং কমিটির তারেক করে নাই। করছে বলেন? করছে? করে নাই। তা আপনারা এই তারেককে এত পাত্তা দেওয়ার কি আছে? এত ডরান কেন? তারেকের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের ছেলে এই হিসাবে জিয়া রহমানের কোনো কিছু কি তারেকের মধ্যে আছে? কোনো কিছু আছে? ওরে জিয়া রহমানের স্পার্ম আর খালেদা জিয়ার উদর থেকে জন্ম হয়েছে, এর জন্যই তারেককে সম্মান করতে হবে। তার জিয়া রহমানের সততা, প্রশ্নাতীত সততা কি তারেকের ভিতরে আছে? জিয়া রহমানের মতো সাহস কি তারেকের ভিতরে আছে? জিয়া রহমান যে কিনা পাকিস্তানিদের বুলেট ফেস করছে এবং ওই সময় ইন্টারন্যাশনাল মিডিয়ার সাথে কথা বলছে, পাকিস্তানের এই জেনোসাইডকে জেনোসাইড বলছে। আজকে এই জেনোসাইডকে অস্বীকার করে এই ইল্লু পিঙ্কু, এবং ইল্লু গর্ব সহকারে বলে তারেক আমার ঘনিষ্ঠ। এই তারেকের সঙ্গে যার ইল্লু পিঙ্কুর ঘনিষ্ঠ, সেই তারেককে সম্মান করতে, আপনি নেতা মানতে আপনাদের লজ্জা করে না? যে ইল্লু পিঙ্কু অ্যাডভোকেট ফজলুর রহমানের ফজলু ফজু পাগলা বলে, যে কিনা তাকে মুক্তিযোদ্ধা হিসেবে মানতে চায় না, যে ইল্লু পিঙ্কু বলে মুক্তিযুদ্ধের উপরে প্রস্রাব করি, সেই তারেক তাদের সঙ্গে ঘনিষ্ঠতা। যেই তারেক আপনারা জানেন একুশে আগস্ট গ্রেনেড হামলার সাথে জড়িত, আপনারা জানেন, আমার চেয়ে ভালো জানেন, জানেন না? জানেন, যতই অস্বীকার করেন, যত কিছু করেন, জানেন, জানেন না? খালেদা জিয়ার তো নেতা মানা উচিত ছিল না আপনাদের। খালেদা জিয়াকে তারপরে আমি শ্রদ্ধা করি, কারণ উনি নব্বইয়ের সময় ওনার একটা অবদান আছে, ওনার মুখের ভাষা খারাপ না, ওনার মুখের ভাষাটা খারাপ না, উনি মূলত ভদ্রতা উনি মেনটেন করেন। আমার ফুফু শাশুড়ি উনি, যা কোনো ওই এতটুকু সম্মান আমি ওনারা দিতে চাই, কিন্তু ব্যক্তিগত সম্পর্ককে আমি পাত্তা দিই না। ব্যক্তিগত সম্পর্ককে পাত্তা দিলে তারেকের বহুত আগেই আমার দোস্ত হলে কি হবো, বাইয়া ডাকা শুরু করতাম, ব্যা ডাকতে পারি নাই, মুরগির ঠ্যাং নিয়ে যেতে পারি নাই বাসায়, সানির মতো ড্রাইভারি করতে পারি নাই, পারছি? হ্যাঁ, সানির মতো ড্রাইভারি করতে পারি নাই, বা পারভেজ মল্লিকের মতো মুরগির ঠ্যাং নিয়ে যেতে পারি নাই বাসায়, বা ওর বউ দিয়ে বোরে দিয়ে বাসায় গিয়ে রান্ধাইতে পারি নাই, পারছি? পারি নাই। তো যে কিনা চামচা তো পছন্দ করে, তারপরে আব্দুল মালেক, মালেকের মতো একটা সন্ত্রাসী যে কিনা গলা কেটে ফেলার কথা কথা হয়, তাওকে সেমিনারের ভিতরে, এই ভিডিও আছে তো আমাদের আমার কাছে, হ্যাঁ, সেই মালেকরে আপনারা তারেক নেতা বানাইছে, আর পদ বাণিজ্য করে, তার সঙ্গে দেখা করতে গেলে বিভিন্ন রকম বাণিজ্য করে। এই তারেক আপনাদের নেতা, যে কিনা দেশের শরিয়া আইন শাসন কায়েম করার জন্য নাইনটি পার্সেন্ট তার যা বই আছে পিছনে কয়টা পড়তে পারছে কে জানে। এই তারেকরে আপনার নেতা মানেন, শরিয়া আইন কায়েম করতে করার জন্য আলোচনা করে গোপনে, যে কিনা স্বাধীনতা নিয়ে যারা স্বাধীনতার বিরোধী যারা, যারা এই দুই হাজার চব্বিশে স্বাধীনতা বানাতে চায়, তাদের সঙ্গে যে কিনা সখ্যতা রেখা চলছে, সেই তারেকরা আপনার নেতা লজ্জা করেন আপনি? যে কিনা একটা মানে শাহিন স্কুলে আমাদের সঙ্গে পড়তো, ক্লাস নাইন টেন আমার সঙ্গে পড়ছে, একই বেঞ্চে বসে আমার সঙ্গে পড়ছে, একই সেকশন একই বেঞ্চ, কারণ আমার আর ওর হাইটটা সমান, এর জন্য আমাদের এয়ারফোর্স স্কুলে একই বেঞ্চে আমার সঙ্গে পড়ছে এই তারেকটা। কত বড় একটা বাজে ছাত্র, ছাত্র হিসেবে তো জঘন্য। ম্যাট্রিক আমার শাহিন স্কুল ওদের করে লাত্তিতে বের করে দিয়েছিল, কারণ ম্যাট্রিক পরীক্ষা দেওয়ার পারমিশন পায় নাই শাহিন স্কুল থেকে। তারপরে ওই আদম সিকান্দার না কোথ থেকে গিয়া ইন্টারমিডিয়েট পাশ করলো। তারপরে এই ঢাকা ইউনিভার্সিটিতে কই জানি কই না কি বলে গ্র্যাজুয়েশন করছে, এটা সম্পূর্ণ ভুয়া কথা, কোনো গ্র্যাজুয়েশন করে নাই ও। ঢাকা ইউনিভার্সিটি লতে ভর্তি ছিল ওই যে কোটা দিয়া, কোটা কোটা মুক্তিযোদ্ধা কোটা, ঢাকা ইউনিভার্সিটি ভর্তি হয়েছে কেমনে? কোটা দিয়া, বাপের কোটায় ভর্তি ছিল। তাও কেমনে জানেন এটা কয়ে দিই, নিরু ভাইয়ের সঙ্গে কাছে গিয়ে বয়ে থাকতো তারে। নিরু ভাই গিয়ে নিরু ভাইয়ের বন্ধু টন্ধু কেমনে আটাইতো, নিরু ভাই কইতো এই ছুটে গেলে গুলি ছুটে গেলে আপাত আমার বারোটা বাজাইব। এই নিরু ভাই তখন ভিসির সঙ্গে কথাবার্তা কয়ে তার ঢাকা ইউনিভার্সিটি লতে ভর্তি করার রাস্তা করছিল। তারপরে ঢুইকা কিছুদিন পরে আমু করে কয়, দোস্ত যা করেন আপনাদের এরকম একটা মানুষের নেতা মানেন কিল্লিগা, জিয়া রহমানের কোনো কিছুর ভিতরে নাই। আমি বিএনপির নেতা বলি, ব্যক্তি চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, আপনারা তো উল্টা পথে হাঁটছেন। তারেকটা যতদিন না সরাইতে পারেন ততদিন আপনাদের বিএনপি ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে গেছে প্রায়। সত্তর বছর সাফার করছেন আপনারা কেন জানেন? এই তারিখটার জন্য, এই তারিখটার জন্য। মানেন বা না মানেন, শেখ হাসিনা বিএনপির উপরে খেপছে সবচেয়ে বেশি একুশ আগস্ট গ্রেনেড হামলার জন্য, বিএনপির উপরে খেপছে বেশি খালেদা জিয়াকে অত্যাচারিত হয়েছে, খালেদা অত্যাচারিত হয়েছে তারিখটার জন্য। লজ্জা করেন আপনাদের? সি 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 সি, এরকম একটা মানুষ আপনার নেতা মানেন, কেমনে মানেন?